দেখুন বন্ধুরা কত বড় শোল মাছ, দেখুন বন্ধুরা, এটা এক কিলোর বেশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত বড় শোল মাছটা, পুরনো শোল মাছ। দেখুন বন্ধুরা গায়েতে হালকা হলুদ হলুদ হয়ে আছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এখনো জ্যান্ত আছে। দেখুন বন্ধুরা এখনো জ্যান্ত হয়ে আছে। একে পুকুরে হলে ধরতে পারবো না বন্ধুরা। কত বড় দেখুন, মাথাটা দেখুন কত বড়। দেখুন বন্ধুরা এই শোল মাছটা কেটে আমি টক ঝাল কারি বানাবো ছোট আলু দিয়ে। পুরনো শোল মাছ তো, গায়েতে দেখুন বন্ধুরা হলুদ হলুদ হয়ে আছে, এই যে হলুদ হলুদ হয়ে আছে বাঘের মতো। এটাকে আমি কেটে নেব। ও কাইকে আছে খাবে? হ্যাঁ, আজকে টক ঝাল, আজকে ছোট আলু দিয়ে আমি শোল মাছের কারি বানাবো। হ্যাঁ খাবে তো বন্ধুরা? এ আমাদের বাড়িতে সবসময়ের জন্যই থাকে। এ সকাল হলে এ আমাদের বাড়িতে চলে আসে। বন্ধুরা এর নাম রাখি। এ সকাল হলেই এর মাকে বলবে পিসির বাড়ি যাব, এ চলে আসে সকাল হলে আমার বাড়ি, আমাদের বাড়িতে। খাবে তো? হ্যাঁ আজকে শোল শোল মাছের আজকে টক ঝাল কারি বানাবো। হ্যাঁ খাবে তো? হ্যাঁ আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। আমি শোল মাছের এই আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি, আমি এবার কেটে নেব। পুরো আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আমি কেটে নেব। হুম মাথাটা দেখুন বন্ধুরা কত বড়, মাথাটা দেখুন কত বড়।
দেখুন বন্ধুরা কতগুলো মাছ হয়েছে, কতগুলো মাছ হয়েছে দেখুন বন্ধুরা। মাছগুলোকে আমি ধুয়ে নেব, দুফাক করে নিচ্ছি মাথাটাকে। দেখুন বন্ধুরা কতগুলো মাছ হয়েছে। মাছগুলোকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি শোল মাছ কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি টক ঝাল কারি বানাবো। দেখুন বন্ধুরা আমি কারির জন্য কি কি নিয়েছি। আমি এই শোল মাছটাকে কেটে এইভাবে পরিষ্কার করে নিয়েছি, এভাবে পরিষ্কার করে নিয়েছি। যতটা রান্নার প্রয়োজন আমি ততটা নিয়েছি, বাদ বাকিগুলো বাড়িতে রেখে দিয়েছি। চার পাঁচ পিস নিয়েছি, আমি রান্না করব। জন্য দেখুন বন্ধুরা শোল মাছের কারির জন্য আমি কি কি মশলা দেবো দেখুন বন্ধুরা। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দেব, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ বাটা, গোটা গরম মশলা বাটা। টমেটো নিয়েছি, টমেটো আমি বেশি করে কেটেছি বন্ধুরা। টক ঝাল কারি বানাবো তো তার জন্য আমি টমেটোটা বেশি করে দিব, এই জন্য টমেটোটা আমি বেশি করে কেটেছি। টমেটো দেব, এখানে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা দেব, তেজপাতা দেব, আমি মটরশুঁটি দেব, কাঁচা লঙ্কা দেব। আমি এই যে ছোটো আলু দেব কারিতে। ছোটো আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছোটো আলু দেব, আলু দিয়ে আমি টক ঝাল কারি বানাবো। তেল নিয়েছি, এখানে লবণ নিয়েছি। আমি এই মাছটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব শোল মাছে। আমি যে হলুদ নিয়েছি, আমি হলুদটা আর লবণটা আমি শোল মাছেতে একটু মাখিয়ে দেব। এই হলুদ বাটাটা আর এই লবণটা আমি মাছে মাখিয়ে দেব। আমার বাটা মশলাতে রান্না করতে আমার ভালো লাগে, তার জন্য আমি সব মশলা আজকে বেটেছি। এইভাবে মাখিয়ে নেব লবণটা আর হলুদটা। লবণ হলুদটা এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি উনুনটা ধরে নিয়েছি মাছ ভাজার জন্য। উনুনটা ধরানো হয়ে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তেল নিয়েছি, তেলটা দিয়ে দেব মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, শোল মাছগুলো ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি শোল মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, সবগুলোকে এইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, এবার লাল করে ভেজে নিয়েছি, মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আমি ওই তেলে আমি ওই গরম তেলে আমি এই পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা আগে থেকে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি যে রসুন বাটাটা, আদা বাটাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি। আমি যে টমেটোটা নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। বেশি করে টমেটোটা নিয়েছি, দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দেব, তেজপাতা দেব, লবণ নিয়েছি, পরিমাণ মতো লবণ দেব। লঙ্কা বাটা, হলুদ বাটা দিয়ে দেব, লঙ্কা হলুদ বাটা দিয়ে দেব। ধনে জিরে বাটা আছে, দিয়ে দেব। একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। ছোটো আলুটাকে আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, ছোটো আলুটা দিয়ে দেব। একসঙ্গে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব ছোটো আলুকে। দেখুন বন্ধুরা, ছোটো আলু আর মশলা কষানো হয়ে গেছে। আমি জল দিয়ে দেব, অল্প করে জল দেব। আলুটা সেদ্ধ হয়ে আছে, অল্প করে জল দেব। ঝোলটা একটু ফুটে গেলে মাছটা দেব। আমি মটরশুঁটিটা যে ছাড়িয়ে রেখেছিলাম আমি উপর দিয়ে দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
মাছের সঙ্গে একটু ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। আমি এই গরম মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে দেব। টক ঝাল শোল মাছের কারি হয়ে গেছে, আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শোল মাছের কারিটা। ছোট আলু দিয়ে করেছি, বেশি করে টমেটো দিয়েছি, টক টক লাগবে, ঝাল ঝাল লাগবে। ঢেলে নেব। শোল মাছের কারিটা টক ঝাল কারি করেছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, ভাতের সাথে পুরো জমে যাবে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমার এই শোল মাছের টক ঝাল কারিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।